তাদের এই যে যে বলে গেছে মাজা খোসা, কোমর খোসা, পায়ের গিরা একটু মোটা থাকে, হাঁটতে সময় একটু শব্দ হয় মাটির মধ্যে। হ্যাঁ,
থপ্পড়।
পদ্মিনী নারী হলো পদ্মার মতো, পদ্ম ফুলের মতো কোমল স্বভাব তাদের থাকে। শঙ্খনী নারী হলো চিন্তা, শঙ্খনী নারী হলো সাপের মতো, তারা খালি ফুসফুস করে, মানে সাপ যেমন কিছু হলেই ফুসফুস করে, নাকটা একটু কেমন জানি করে, ওই রকম আছে আর কি। আর চিন্তামণি নারী, তারা সকল সবার সবসময় তারা চিন্তা ভাবনার মধ্যে থাকে, তারা স্বামীর চিন্তায় থাকে যে আবার স্বামীর কিভাবে মঙ্গল হবে, কিভাবে ভালো হবে, সেই চিন্তায় তারা ব্যস্ত থাকে। এই হলো চার প্রকারের নারীর চার প্রকার স্বভাব, এক এক নারীর এক এক স্বভাব আছে। তো দেহের মধ্যেও নারী আছে, ইরা, পিঙ্গলা, সুষমা, তিন প্রকার নারী। এটা হলো আধ্যাত্মিক মতে, যেটা সবার মধ্যেই আছে। তো এখন গান গাইছে, খুব চমৎকার গান গায়া প্রশ্ন করছে আমার কাছে, যেহেতু আমি নারী, এর জন্য প্রশ্নটা আমার কাছে করছে। তো যাক, ধন্যবাদ জানাই, গান করলো। এখন তোমার আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন ফেলে আসা দিন যাবে, কাটা হয়ে প্রাণে বিঁধবে। ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয় আমার ভালোবাসা বুঝবে। ও আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে।
এই শীতে ফ্যান।
তুমি কার ঘরের রমণী গো লাগে চিনি চিনি, কপালে তিলকের ফোঁটা চিকন গোয়ালিনী। অন্তরার মধ্যে আছে মাজা ওসা কোমর খোসা। এটা কোন নারীকে বুঝাইছে?